হ্যালো গাইস, মাই ব্লকের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ নজরুল ইসলাম। আজকে সকালবেলা মনটা খুবই খারাপ।
আর কত বড় আশা, এই বড় আশা করি খালি আল্লাহর আল্লাহর ভরসা করি, খালি আল্লাহ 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 দাঁড়াই
কেন খারাপ? আমার ভাই মনসুর ও সৌদি আরবে চলে যাচ্ছে, সেই জন্য মনটা খুবই খারাপ। দেখেন ওর ছোট ভাইও কান্না করতেছে, আমারও মনটা খুবই খারাপ, এবং কি মনসুরেরও মনটা খারাপ।
গেলাম ভাই, ভালো থেকে। হ্যাঁ গেলাম নাকি ভালো থেকে
হাই মনসুর, তুমি ভালো থাকো, যাও ভাই, তোমার প্রতি দোয়া রইলো, ভালোবাসা রইলো।
দেখা আমি তো দৌড়ে দাঁড়িয়ে।
তো গাইস দেখেন এখানে সবাই কান্না করতেছে, সবার মনটাই খুবই খারাপ। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করছে, কর্ম তো করতে হবেই। দূর প্রবাসের কতটা কষ্ট, কতটা জ্বালা, একমাত্র যারা প্রবাস যাইতেছে তারাই বোঝে। আমার ফুফা দেখেন, তারও মনটা খুব খারাপ, পিছনে আমার শ্বশুর আছে, খুব কান্না করতেছে। তো দিন শেষে একটা জিনিসই আপনাদেরকে বলবো, তো আমি আর মনসুরে গাড়িতে উঠে গেলাম, গাড়ি চলে যেতেছে ইলিশা লঞ্চঘাটের উদ্দেশ্যে। তো আসলে একটা জিনিস কি, যারা প্রবাসে যায়, প্রবাসে থাকে, আসলে নতুন যারা যায় তাদের মনটা খুবই বিশেষ করে খারাপ থাকে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য।
এই সোহেল, ঠিক আছে, যান যান, ড্রাইভার সাহেব যান,
আমার ভাই মনসুর যে সুস্থ থাকে, ভালো থাকে, সৌদিতে যে ও যাইতেছে সৌদি আরবে, বিশেষ করে রিয়াদে যাইতেছে। তো মনসুর ভালো থেকো ভাইয়া, ঠিক আছে, ঠিক আছে।
হাই দিয়ে দাও।
তো আসলে একটা জিনিস কি দর্শক, আমরা আমাদের বাড়ি ভোলা, ভোলা গুইঙ্গারহাট, গুইঙ্গার এই যে দেখতেছি নিজামুদ্দিন হসপিটাল। তো ভোলা গুইঙ্গারহাট থেকে আমরা যাব ঢাকা বিমানবন্দর। তো আমরা কিভাবে যাব? আমরা প্রথমে ভোলা গুইঙ্গারহাট থেকে আমরা একটা গাড়ি নিছি, আমরা যাব লঞ্চঘাট। অলরেডি লঞ্চঘাট চলে আসছি, ভোলা ইলিশা লঞ্চঘাট যেটাকে বলা হয়। তো এই লঞ্চে চলে আসলাম। তো আসলে একটা জিনিস কি, মেঘনা নদীর এতটা সৌন্দর্য নিয়ে মেঘনা নদী দাঁড়িয়ে রয়েছে, মানে খুবই ভালো লাগে মেঘনা নদী। তার পাশাপাশি লঞ্চের কতটা সৌন্দর্য ভিউ। আর একটা মজার জিনিস না বললেই নয়, আমি এতটুকু বড় হয়েছি আজ পর্যন্ত আমি দেখিনি, অনেকবার ঢাকা গেছি, কিন্তু 100 টাকা মাত্র লঞ্চ ভাড়া।
ওই মনসুর আসো না গা।
আমি বুঝলাম না কিভাবে তারা, যারা লঞ্চ দায়িত্বশীল কর্তৃপক্ষ যারা আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি আমি, আপনারা কিভাবে 100 টাকা ভাড়াতে আপনারা ঢাকাতে আপনারা নেন আমি জানি না। হয়তো এটা দুইটা পাশাপাশি দুইটা লঞ্চ ছিল, তারা সিন্ডিকেট করছে, করার পরে তারা 100 টাকা, মাত্র 100 টাকা ভাড়া।
100 টাকা ভাড়াতে ঢাকা আমাদেরকে পৌঁছে দিল। আমরা তিনজন, যেমন মনসুরে, তারপরে সোহেলদা গেটুস লাগানি, ফ্যাস লাগানি, তারপরে আমাদের ছোট ভাই আর আমি সহকারে আমাদের মাত্র 300 টাকা ভাড়াতে আমাদেরকে ঢাকা নিয়ে গেলো।
তো গাইস, আমরা অবশেষে লঞ্চে আসার পরে এখন এই যে দেখেন বিছানাটা করে নিয়েছি।
টিকিটও আমরা কাটছি মাশাল্লাহ। তো দেখেন এখানে এতটা সুন্দর করে বিছানাটা করে নিছি।
বিছানা করে নেওয়ার পরে এখন সম্পূর্ণ মালগুলো আমরা গুছিয়ে নিতেছি।
হ্যাঁ মনসুর, তুমি দৌড়াদৌড়ি করে না, তুমি বসো। হ্যাঁ, তো এতটা সুন্দর করে বিছানাটা করে নিছি।
ওই সাইডে রাখো, সব ওই সাইডে রাখো।
গেটুস লাগানি, তুমি তো এটা পারবা না, এই সাইডে আনতে পারবা ভাইয়া?
দেখেন আমাদের ভোলার লঞ্চ কতটা সৌন্দর্য হয়, তার পাশাপাশি মেঘনা নদী
যদি পারো এই সাইডে নিয়ে আস। হ্যাঁ দেখেন আমি আপনাদেরকে ঘুরে দেখাইতেছি লঞ্চের ভিতরের সৌন্দর্যটা। আসলেই দেখেন আমাদের ভোলা জেলা একটা দ্বীপ জেলা।
দেখেন কতটা সৌন্দর্য, মাশাআল্লাহ।
আসলে আমাদের ভোলা জেলা প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, ঐতিহ্য নিয়ে আমাদের এই ভোলা জেলাটা তৈরি হয়েছে। তো ভোলা জেলা রক্ষা করার জন্য সরকার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এখানে বাজেট করে দিয়েছে ব্লক ফেলানোর জন্য, তো দেখেন বিছনাটাও মোটামুটি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
এগুলো ওই সাইড করে রাখতা, ওই সাইড।
তো পাশাপাশি আমি ওই শরীরটা গেটুস লাগাইনি, এটা এখানে রাখতে পারতেছি না, সেজন্য আমি হেল্প করলাম। তো লাগেজটাকে আমি সুন্দর করে ঘুরাইয়া একরুটভাবে এটা উল্টে রেখে দিতেছি আমি লঞ্চের পাশেই, হ্যাঁ নিচে এটা, হ্যাঁ উল্টে রাখতেছি আর কি। উল্টে রাখলে ব্যাপারটা হয় কি, আর একটা বিষয় মজার জিনিস আপনাদেরকে বলি, লঞ্চে আবার বিভিন্ন সিন্ডিকেট আছে, ওরা হয়তো বিদেশি পার্টি দেখলে আইসা টাকা চায়, তারপরেও ওদেরকে ওই ভোলাতে সমস্যা হয় নাই, ঢাকা সদরঘাট থেকে ওদেরকে 500 টাকা বকশিস হিসাবে দেওয়া হয়েছে। তো দেখেন আমাদের ভোলা জেলা এতটাই ভালো লাগে, ভোলা জেলা খুবই ভালো লাগে, কারণ শীতের সকালবেলা অনেক ভালো লাগে। আর আরেকটা জিনিস কি দেখেন, আমাদের মেঘনা নদীর বিশেষ করে এই মেঘনা নদীর এই ইলিশ মাছ, যেটা চাঁদপুরের সাথে এই মেঘনা নদী একসাথে কালেকশন। তো চাঁদপুরের
গাইস দেখেন আমাদের ভোলা জেলার মেঘনা নদীর প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে। আসলে আমাদের ভোলা জেলা নদী রক্ষা করার জন্য আমাদের যতগুলা ব্লক এখানে ফেলানো হয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সরকার বাজেট করে দিছে, যারা কর্তৃপক্ষ ছিল তখনকার দায়িত্বশীল। তো দেখেন কতটা সুন্দর করে মেঘনা নদীর কিভাবে ব্লকগুলো ফালাইছে। আসলে আমাদের ভোলা জেলা এতটা প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আমাদের ভোলা জেলা আসলে বলার মতো না। দেখেন কতটা সৌন্দর্য, বিভিন্ন নৌকাগুলো কিভাবে যাইতেছে। তার পাশে আমার এই যে দেখেন সোহেল চৌধুরী আছে। সোহেলে আমার জন্য আমাদের সাথে রওনা হয়ে নিল ঢাকার উদ্দেশ্যে। দেখেন মেঘনা নদীর কতটা সৌন্দর্য, অরিজিনাল যে রূপ মেঘনা নদীর, খুবই ভালো লাগে।
আসলে আপনারা দেশ ভ্রমণ না করলে আপনারা দুনিয়াতে অনেক কিছু আছে অজানা, কিছু আছে যা আমরা এখনো দেখতে পারিনি। আপনারা দেশ ভ্রমণ করবেন, মন ভালো থাকবো। ওই যে ওইখানে দেখা যাইতেছে একটা নৌকা, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। তার পাশাপাশি মনসুর এই যে এখন রেস্ট নেওয়ার জন্য বসলো, ওর জন্য সবাই দোয়া করবেন। ও সৌদি আরবে চলে যাইতেছে, এই যে একটু শুইলো মনসুরে। দেখেন এইখানের বিছানা চাদরটা মাশাআল্লাহ কতটা সৌন্দর্য নিয়ে বিছানা চাদরটা কাজ করা হয়েছে, মাঝখানে একটা লাভ আছে। রেস্ট নাও, রেস্ট নাও। পাশাপাশি দেখেন এত সুন্দর করে ঝালমুড়ি বিক্রি করতেছে এই ভাই, মাশাআল্লাহ। ভাই আপনার নাম কি?
কালাম চকিদার।
কালাম চৌকিদার, মাশাআল্লাহ খুবই সুন্দর নাম। তা আপনার ঝালমুড়ি কিরকম হয় আমরা পরে টেস্ট করে দেখবো। হ্যাঁ, এখন ওই পানি নিয়ে আসি। আঙ্কেলে ঢাকার জন্য মোয়া নিছেন? ঠিকই আছে। এগুলো কত করে আঙ্কেল? 10 টাকা। ভালো। বাদাম কত করে? 10 টাকা, সবই 10 টাকা। তো আমরা রওনা হলাম। আমরা বাসা থেকে আমাদেরকে খানা দিয়ে দিছে, ভাত দিয়ে দিছে। তো তার পাশাপাশি আমরা বাসা থেকে পানি আনিনি, এখন পানির জন্য আমরা যাইতেছি দোকানে। দর্শক একটা জিনিস না বললেই নয়, দেখেন অরিজিনাল মেঘনা নদীর টাটকা মাছ। এটারে কি মাছ বলে আঙ্কেল?
রিটা রিটা রিটা।
রিডা মাছ, একবারে টাটকা দেখা যায়। হ্যাঁ, আর এই ইলিশ মাছ আসলে আমাদের ভোলা জেলার অরিজিনাল। দেখেন মেঘনা নদীর টাটকা মাছ কতটা ভালো লাগে দেখতে। তো আমরা পানি নেওয়ার জন্য আসলাম। এই ঘাটটা হলো ইলিশা ফেরিঘাট, এখানে ঢাকা যায়। দেখেন কতটা সৌন্দর্য নিয়ে কাজ করা হয়েছে এখানে, মাশাআল্লাহ। হ্যাঁ, এটা কত করে? 40 টাকা। তো গাইস এই যে দেখেন আমরা 2 লিটার পানি নিয়ে নিলাম 40 টাকা দিয়ে কিনে এখানে ইলিশা লঞ্চঘাটে আইসা। তো এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের কলা আছে, কেক আছে, পাউরুটি আছে, রুটি আছে, বিভিন্ন ধরনের এখানে বিক্রি করা হয়। হ্যাঁ ঠিক আছে ভাই। তো দেখেন এতটা সৌন্দর্য নিয়ে আসলে আমাদের মেঘনা নদী ইলিশা লঞ্চঘাট অনেক বড় ছিল, এগুলা সব ভেঙে গেছে।
আসলে আমরা ঢাকা যাওয়ার জন্য রওনা করছি। তো বিশেষ করে আমার যেই ছোট ভাই আছে মনসুর, যে আমার ওয়াইফের ভাই, তো ও বিদেশে চলে যাবে, বিশেষ করে সৌদি আরবে চলে যাবে। তো সেই জন্য আমরা ঢাকা যাইতেছি, ওরে এয়ারপোর্টে নিয়ে পৌঁছে দিব। তো দেখেন দর্শক, আমাদের ভোলা জেলার প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে যে এতটা ভালো লাগে আমাদের ভোলা জেলা, আসলে কি বলবো আর, খুবই ভালো লাগে। দেখেন মেঘনা নদী, তার পাশাপাশি এখানে গোলক ফালানো হয়েছে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে দিবে, আমার পাশে থাকবেন। আমি সবসময় বলি যে আমি গরিব দুঃখী মানুষের নিয়ে কাজ করতে চাই। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে আমি সামনের দিনগুলো আমি এগিয়ে যেতে পারবো, এমনকি আমি এতিমখানার বিভিন্ন বাচ্চাদেরকে নিয়ে কাজ করতে চাই, ওদের মুখে দুই মুঠো খাবার দিতে চাই। তো যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমি সামনের দিনগুলো আমি আরও ভালো ভালো কোয়ালিটির ভিডিও, আমার ইচ্ছা আছে যে আমি দেশ ভ্রমণ করব, গরিব দুঃখী মানুষের নিয়ে কাজ করব। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আচ্ছা, আপনাদের এই লঞ্চটার নাম কি?
কর্ণফুলী 11।
কর্ণফুলী 11। আচ্ছা, এটা কয় টাকা ভাড়া?
ভাড়া হলো 300 টাকা,
300 টাকা ভাড়া নির্ধারিত। তা আজকে প্যাকেজে কত চলতেছে?
200 টাকা।
200 টাকা। আচ্ছা, যাই হোক, তো এখান থেকে কয়টার দিকে ছেড়ে যাবে?
10টায়
10টার দিকে ছেড়ে যাবে। ওইখানে কয়টা বাজে পৌঁছবো?
4:30-এ।
4:30-এ। তো আপনাদের এখানে এই লঞ্চটায় কর্ণফুলী 11 কয়টা ইঞ্জিন আছে?
আমাদের ইঞ্জিন আছে, মেন ইঞ্জিন আছে 2টা, আর জেনারেটর আছে 3টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মিশিং মূলত কি আপনিই চালান?
চালাই।
আচ্ছা, যাই হোক, মাশাল্লাহ। তো ঠিক আছে দর্শক, এটা ভোলা ইলিশা লঞ্চঘাট। তো এখান থেকে বিভিন্ন ধরনের লঞ্চ আছে, আপনারা ঢাকা যেতে পারবেন, খুবই কম দামে যেতে পারবেন। তো ঠিক আছে আঙ্কেল, তো ভালো থাকবেন। ওকে, সালামু আলাইকুম। আসলে আমাদের ভোলা জেলার থেকে ঢাকা যাওয়ার দৃশ্যগুলি অন্যরকম, এমনকি লঞ্চে খুবই ভালো লাগে, বিছানা করে সুন্দরভাবে যাওয়া যায়, সিট আছে, তারপরে কেবিন আছে, বিভিন্ন সিস্টেমে মানুষ যায়, খুবই ভালো লাগে, লঞ্চের আনন্দই অন্যরকম। তো এখন আমরা চলে আসলাম দোতলায়। দোতলায় যেটা আমরা যে কেবিনটা নিছি, কেবিন না মানে ঢালা বিছানা যেটা নিছি আমরা, বিছানা চাদর নিয়ে আমরা বিছাইছি, এখানে খুবই ভালো লাগে। তার পাশাপাশি আছে মেঘনা নদীর সৌন্দর্য। আসলে আমি লঞ্চে আসলে আমি সবসময় দোতলায় চলে আসি, কারণ দোতলা থেকে প্রাকৃতিক সৌন্দর্যগুলা সুন্দরভাবে ক্লিয়ারভাবে দেখা যায়, নদীর দৃশ্যগুলা, নদীর ভিউ। তো আমরা এই যে খাওয়ার জন্য ভাত আনছি, এখন আমরা সবাই মিলে ভাত খাবো। বাসা থেকে ভাত দিয়ে দিছে, যদিও রিকোয়েস্ট করছি যে বারে বারে বলছি যে দেওয়া লাগবে না, তারপরেও দিয়ে দিছে। কারণ হোটেলে ওরকম হয়, অনেক সময় হোটেলে বিভিন্ন ধরনের খাবার হয়, তারপরেও আমরা ওই বাসায় খাবারটা খুবই ভালোবাসি আর কি।
চলে গেল আমাদের ভোলা থেকে ঢাকার উদ্দেশ্যে লঞ্চ। মাশাআল্লাহ, তুমি খুব ভালো বাঁশি বাজাইতে পারো, দেখি বাজাও তো, বাজাও বাজাও বাজাও। অবশেষে চলে গেল ঢাকার উদ্দেশ্যে ভোলার থেকে। দেখেন কতটা সৌন্দর্য নিয়ে লঞ্চগুলো তৈরি করা হয়েছে। আসলে একটা জিনিস চিন্তা করলে অনেক কিছু, যে এত পানির ভিতরে কিভাবে এই লোহার লঞ্চগুলা কিভাবে এগুলা পানির ভিতরে ভেসে থাকে, আল্লাহর কি কুদরত, অথবা মানুষের মাথায় আল্লাহ পাক কি বেরেং দিছে দেখেন দর্শক। Tata bye. মাশাআল্লাহ, কতটা সৌন্দর্য নিয়ে লঞ্চটা চলে গেল।
তো দর্শক, আমাদের ভোলা জেলার প্রাকৃতিক সৌন্দর্য, সুপারি, মহিষের দধি, ইলিশ মাছ, পান, বিশেষ করে আমাদের ভোলার গুইঙ্গারহাটের মিষ্টি, এটা অরিজিনাল ছানার মিষ্টি, মহিষের টক দই, সুপারি, ইলিশ মাছ, বিশেষ করে মেঘনা নদীর, আমাদের এই মেঘনা নদীর বিশেষ করে ইলিশ মাছ। আমাদের ভোলা জেলাটা তৈরি হয়েছে প্রাকৃতিক একটা সৌন্দর্য নিয়ে। কেন আমাদের বরিশাল বিভাগ, ভোলা ডিস্ট্রিক্ট, বিশেষ করে আমাদের বাংলাদেশের ভিতরে ভোলা জেলাটা প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে ভোলা জেলাটা তৈরি হয়েছে। তো দেখেন, এটা হচ্ছে ইলিশা লঞ্চ ঘাট। এই লঞ্চ ঘাট থেকে লঞ্চটা ছেড়ে দিছে। এখন বাজে 10:30। ঢাকা সদরঘাট যায় পৌঁছাবে 4:30টায়। তো কতটা স্পিডে, কতটা আরামভাবে আমরা ঢাকাতে যাই, আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমাদের ভোলা জেলা চতুর্দিকে নদী, আমাদের ভোলা জেলাটা দ্বীপের ভিতরে অবস্থিত। তো এখানে বিভিন্ন ধরনের প্রাকৃতিক সৌন্দর্য, বিভিন্ন বিষয় নিয়ে আমাদের ভোলা জেলাটা তৈরি হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা এখন ঢাকা যাইতেছি। আমাদের ভোলা জেলাটা চতুর্দিকে, সেই সরকার যখনই আসছে না কেন তখন আমাদের ভোলা জেলাটা নিয়ে কিছু কাজ করা হয়েছে। কিরকম কাজ? যেমন বিভিন্ন জায়গায় পাথর ফালাইছে, যেহেতু নদীতে না ভাঙতে পারে, আবার কোনো কোনো জায়গায় নদীতে ভাঙছে, অথবা ভোলা জেলাটা অনেক আগের চেয়ে অনেক ছোট হয়ে গেছে দর্শক। তো দর্শক, ভিডিওটা
আর বেশি বড় করবো না, আমরা ভোলা থেকে ঢাকা যাইতেছি। এই ঢাকা যাওয়ার পরে আমরা কোথায় যাব সব বিস্তারিত আমরা তুলে ধরবো ভিডিওর মারফতে। তো আমার এই পর্বটা থাকবে এক পর্ব, ওয়ান পর্ব, দ্বিতীয় সামনের দিকে টু পর্ব, থ্রি পর্ব আসবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি গরিব দুঃখী মানুষের নিয়ে কাজ করতে চাই দর্শক। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।